আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, আমিও ভালো আছি। আজকে যে বিষয়টা নিয়ে বলবো সেটা একটু সেন্সিটিভ ব্যাপার। সেটা হচ্ছে আমাদের একজন নেতা ছিলেন এক সময়, দিলীপবাবু, তার স্ত্রীর একটি ভিডিও ক্লিপ আমার চোখে পড়লো। রিঙ্কু দেবী, মানে দিলীপ ঘোষের স্ত্রী, বর্তমান স্ত্রী যিনি আছেন রিঙ্কু দেবী, তার একটা ভিডিও ক্লিপ চোখে পড়লো। কোনো একটা সংবাদ মাধ্যম সেই ক্লিপটা ছেড়েছে, সেটা আমি আপনাদের দিয়েও দিয়েছি, শর্টসে গেলে দেখতে পাবেন, এখানেও দিয়ে দিয়েছি। তো দেখে কি বুঝলেন? তো এই ক্লিপটা ওনার বান্ধবীদের সঙ্গে উনি নাচছেন একটা হিন্দি গানে বিজয়া দশমীর দিন। দেখুন, নাচ গান করছে, এখানে কোনো অসুবিধা বা বলার কিছু নেই, কিন্তু কথাটা হচ্ছে রিঙ্কু দেবীর কয়েক মাস আগে তার পুত্র হারিয়েছেন তিনি। রিঙ্কু দেবীর পুত্র মারা গেছে সুইসাইড করে। তো ব্যাপারটা হচ্ছে তিনি আত্মহননের পথ বেছে নিয়েছিলেন তার পুত্র। কিন্তু আমার কথাটা হচ্ছে, কোনো মা তার পুত্রকে সদ্য সদ্য হারিয়ে এক বছরও কাটেনি এই রকম ধিঙ্গিপনাভাবে নাচতে পারে কোনো মণ্ডপে গিয়ে? আমাদের বাড়িতে যদি কোনো পোষ্য থাকে, তাকে যদি কেউ হারায় তার মালিক, আমরা সাধারণ মানুষরা এক বছর দু বছর শোক ভুলতে পারে না, আমরা পারি না, আমরা মানুষ তো। জন্তুদেরও একটা কষ্ট দুঃখ একটা ইমোশান থাকে, মানুষের তো অনেক বেশি থাকে। মান আর হুঁশ আছে বলে মানুষ। তো কি করে এই মা তার ছেলেকে, মানে কয়েক মাস হয়েছে সবে হারিয়েছেন, এত তাড়াতাড়ি ভুলে গিয়ে এরমভাবে নাচতে পারে? রঙ্গ চড়া হে রঙ্গ চড়েগা। হ্যাঁ, আর তার সঙ্গে যারা নাচছেন তাদেরও বলিহারি, একটা পুত্রহারা মাকে নিয়ে নাচছে, তাদের মনে হচ্ছে না যে এই ক্লিপগুলো যখন অন্য জায়গায় যাবে, ভিডিও ক্লিপগুলো, তার ওপর কি পড়বে ইমপ্রেশনটা এই মাটার ওপর? কারণ এই মায়ের তো বুদ্ধি আছে বলে ঘটে মনে হয় না। একটা বলদকে আমার মনে হয় বিয়ে করেছেন দিলীপবাবু, এটাই আমার মনে হয়। বুদ্ধি শুদ্ধি একটু কম এনার। মানে এখন হয়তো অনেকেই বুঝতে পারছেন যে এনার যে সন্তান এই পথটা বেছে নিয়েছিল বা এই ধরনের একটা কাণ্ড ঘটলো, এর পেছনে কিছুটা হয়তো মায়েরও হাত ছিল। মানে মা যদি ভালো হতো তাহলে হয়তো সন্তানটা এত তাড়াতাড়ি বোধহয় পৃথিবী ছেড়ে যেত না। মায়ের কোনো টান যে সন্তানের প্রতি ছিল না, তাই নাচটা কিন্তু প্রমাণ করে দেয় আমাদের, ঠিক কি না? কমেন্ট করে অবশ্যই জানাবেন। যদি আমার কথাগুলো ভুল হয় সেটাও বলবেন, না যদি ঠিক হয় সেটাও বলবেন। মাতৃত্ব অন্য জায়গায়, যখন একটা মানে আমরা কিছুদিন কোনো, ওই যে বললাম পোষ্যর ব্যাপারটা, বা অন্য কোনো মানুষকেও দেখি, আত্মীয় পরিজন বা চেনা কেউ মারা গেছে শুনি, সেখানে হঠাৎ করে এরম শুনলে, কোনো বিশেষ করে যদি কম বয়সী হয়, রিঙ্কু দেবীর ছেলের মতো, আমরা না মানে ভুলতে পারি না যে কী হলো, ছেলে মেয়েটা তো এত সুন্দর ছিল, হঠাৎ করে কী হলো। সেই জায়গায় রিঙ্কু দেবী নাচছেন ধেই ধেই করে, নিজের পুত্র হারিয়ে, মানে নিজের সন্তানকে হারিয়ে কোনো মা এক বছরও যায়নি, শোক কাটিয়ে ওঠা তো দূর কি বাত, শোক বলে কিছু নেই, এরকম মা আমি বোধহয় প্রথম দেখলাম। অবশ্যই কমেন্ট করে জানাবেন আপনাদের মতামত। নমস্কার।